হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Akhi vlog. অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি ভিডিও বানাইতেছি, দেখো আমার বড় বাবা তা। হ্যালো দাও,
হ্যালো,
চুমু দাও, এবারা এলি বলে আসে।
হ্যালো।
তোমার কি, তুমি কি অসুস্থ? এটা কি অসুস্থ চিহ্ন? না, দুষ্টু করে না বাবা, দুষ্টু করে না। শোনো, কথা শোনো, তোমার কি জ্বর হয়েছে?
হ্যাঁ।
ও, তুমি খাবার খাইতে পারো না?
হ্যাঁ, আমি পরোটা খাবো প্রতিদিন।
প্রতিদিন পরোটা খাবা?
হ্যাঁ।
ও, ওষুধ খাবা না?
না, আমি ওষুধ খাবো।
খাবে?
হ্যাঁ।
ইউসুফ, ওই যে আমার ছোট বাবা, দেখছো কি করতেছে? আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি নাই কিন্তু রোদও নাই। ছাড়ো না, ছাড়ো, ব্যথা পাবে। এই দেখো।